এখন যদি বুঝে থাকেন তাহলে উত্তর দেন এই যে আল্লাহ আমাদের জীবন কিনতে চায় আমাদের জীবনের মালিক আল্লাহ যে আমাদের সম্পদ কিনতে চাই আমাদের সম্পদের মালিক জীবনের সম্পদের আবার এই কিনতে বলবেন না দেখেন চায় উনার দেওয়া জিনিস উনি কিনে নিয়ে আমাদেরকে পুরস্কার দিতে চায় সুবহানাল্লাহ অবস্থাটা এমন আমি আমার মেয়েকে একটা চিপস কিনে দিলাম চিপস কে কিনে দিল হ্যাঁ আমি কিনে দিলাম আল্লাহ

জীবন দিয়েছেন তিনি আমাদেরকে সম্পদ দিয়েছেন আবার আল্লাহ বলে তোমাদের জীবন তোমাদের সম্পদ আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে না তো যারা আমরা আমাদের জীবন আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে রাজি আমাদের সম্পদ আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে রাজি তারাই প্রকৃত বিশ্বাসী আর তাদের জন্যই জান্নাতের সুসংবাদ আল্লাহ তাআলা বলেন তোমরা যদি প্রকৃত বিশ্বাসী হও তাহলে তোমাদের মধ্যে নয়টা গুণাবলী থাকা চাই সেপাং এর ভাইয়েরা আওয়াজ করে বলেন তো কয়টা গুণাবলী

দরবার টাকা নাকি খাজা বাবার দরবার নাকি ল্যাংটা বাবা তমুক বাবা তমুক বাবা আওয়াজ করে বলেন কার দরবার এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ওহে বিশ্বাসীরা ভুল করেছো অন্যায় করেছ অপরাধ করেছো নিরাশ সবানা হতাশ সবানা আল্লাহর কাছে ত বা করো কালে সবা তু ইল্লাল্লাহিত না সু হা খাঁটি তাওবা করো একুনিষ্ঠ মনে তওবা করো তবার মতন তবা করলে সব গুন আমাফ করে দেয় আল্লাহ তালাহ শিখিয়ে দিচ্ছে ভুল করেছো অন্যায় করেছো ত বা করো ফিরে আসো আমার দিকে আমি আল্লাহর করবা তোমার জন্য খোলা ইস ওপেন ফর ইউ থুইনি ফোর

ইন তাপর রবা ইলাই আন তাপর রব তো এলাই কিবা আন বান্দা যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে আমি আমার বান্দার দিকে দুই হাত এগিয়ে যাই ও ইন এম সি নিতাই দু হাত বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসতে চায় আমি আল্লাহ বান্দার দিকে দৌড়ে দৌড়ে যা আপনি হেঁটে হেঁটে আসতে চাই আল্লাহ আপনার দিকে দৌড়ে দৌড়ে যাবে বাহঃ বাহ টোয়েন্টি ফোর সেভেন তার দরজা খোলা খোলা তার দরজা

আমার বান্দাদেরকে বল ও আমার গোলাম الذين اسرفوا على انفسهم যারা নিজেদের উপর জুলুম করেছে নাফসুন উপর যারা জুলুম করেছে পাপ করেছে অন্যায় করেছে ভুল করে ফেলেছে لا تاملوا من رحمت আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হলাম আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েছে ক্ষমা চাও কোন মত ক্ষমা চাইলে সব গুনাহ ক্ষমা করে দিতে পারে কে আপনি কত গুনাহ করছেন আপনি কত পাপ করেছেন আপনি কত ভুল করছেন আপনার ভুল আপনার পাপ আপনার অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া হচ্ছে আকাশের সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার ভুল অন্যায় পাপ যদি হয় সাগরের পানির সমান আমার আল্লাহর দয়া ভালোবাসা মহাসাগরের পানির সমান তিনি যে কত বড় দয়ালু আল্লাহ তালা যে কত বড় মেহরবান আপনি কল্পনাও করতে পারবেন না আরো উপরে আল্লাহ তালা বিশাল এক সাইনবোর্ড কানিয়ে রেখেছেন এই যে আপনাদের এখানে কোম্পানির এদিকে যখন ঢুকলাম দেখলাম যে ডাব্লিউ আর পি এশিয়া প্যাসিফিক লেখা আছে না সাইনবোর্ডে আল্লাহ তাআলা আরো উপরে বিশাল এক সাইনবোর্ড কানিয়ে রেখেছেন ওই সাইনবোর্ডে তিনি লিখে রেখেছেন সাবাকাত রাহমাতি গাদাবি সাবাকাত রাহমাতি গাদাবি এর মানে হচ্ছে আমার ভালোবাসা রহমত আমার রাগের উপরে বিজয় লাভ করেছে সাবকাত রাহমাতি গাদাবি মানে আমি আল্লাহর রাগ আছে আবার আমি আল্লাহর দয়াও আছে আল্লাহর রাগ আছে মাঝে মাঝে তিনি রেগে যান আল্লাহর রাগ আছে আবার দয়াও আছে কিন্তু আল্লাহ লিখে রেখেছেন জেনে রাখো আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি দুটোই আছে রাগও আছে দয়াও আছে কিন্তু কোনটা বেশি দয়া আমরা আল্লাহর দয়ার ভিখারি সেপাঙের ভাইয়া কিসের ভিখারি দয়ার ভিখারি সবসময় আল্লাহর দয়ার ভিখারি হবে মুখস্থ রাখবেন এটা আজকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিবেন যে আমরা আল্লাহর দয়ার দিকে আমরা কিসের দয়া আমরা আমাদের আমল দিয়ে জান্নাতে যেতে পারবো এই যে আমরা ভাঙ্গা চুরা নামাজ পড়ি রোজা রাখি জাকাত দিই এটা দিয়ে জান্নাতে যাওয়া যাবে সেপাঙের ভাইরা বাস্তে যদি চান আজকে ফর্মুলা শিখে দেয় আল্লাহর কাছে আমরা কোনোদিন আমাদের আমল নিয়ে বড়াই করবো আমরা শুধু তার দয়া চাই আমরা সব সময় আল্লাহ বলবো আল্লাহ তোমার দয়া এখানে আমাদেরকে জান্নাত দিয়ে দিই তুমি দয়া করে মায়া করে জান্নাতের কিনারা একটু জায়গা করে দিও ঠিক এজন্য খবরদার আমলের বড়াই করা যাবে না বনি ইসরায়েলের একজন বড় আবেদ সারা রাত তাহার যুদ্ধ করত দিন জিকির করত সব সময় আল্লাহ ইবাদত করত কিয়ামতের দিন রব্বুল আলামিন তারে ডেকে বলবেন উদু খুলিল জান্নাতা বি রাহমতি যাও আমার রহমতে আমার দয়ায় জান্নাতে ঢুকো কিন্তু উনি আলহামদুলিল্লাহ বলে নাই উনি বলে বলবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যাব আল্লাহ বলতেছে উদু খুলিল জান্নাতা বি রাহমতি জান্নাতে ঢুকো আমার রহমতে সে বলে আপনার রহমতে যাওয়া লাগবে কেন আমি সেজদা তো কম দেই নাই মনোযোগ আছে আপনাদের বনি ইসরাইলের আবেদ আমি জিকির তো কম করি নাই সেজদা তো কম করি নাই এবাদত তো কম করি নাই তো আল্লাহর রহমতে আল্লাহর দয়া নিয়ে কেন জান্নাতে যাওয়া লাগবে সে আল্লাহর সাথে তর্ক শুরু করে দিল সে বলল বাল বি আমলি আমি আমার আমল দিয়ে যেতে চাই বিপদে পড়ে গেছে নিজেও টের পাইনি কত বিপদে পড়ছে সে বলে বালবি আমলি আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই আল্লাহ বলে তাই নাকি আমল দিয়ে জান্নাতে যাবা এত আমল করে ফেলছো তুমি ঠিক আছে লেটস মেক এ ক্যালকুলেশন আসো একটা ক্যালকুলেশন করি তুমি সারা জীবন যে আমল করেছো এই আমল এক পাল্লায় রেখে দিলাম আর আমি দয়া করে দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য তোমাকে যে দুটো চোখ দিয়েছি দুইটা না এর একটা আরেক পাল্লা রেখে দিলাম এবার ওজন দেই ওজন দিয়ে দেখা গেল মুহূর্তের মধ্যে চোখের পাল্লা বাড়ি হয়ে গেছে এবার আল্লাহ বলে হিসাব বলে তুই এখন জাহান্নামে যাবি কই যাবি তুই তো ক্যালকুলেশনের পাগল আর ক্যালকুলেশন করছে কার সাথে সব রাজার বড় রাজা মহারাজা আছে কিনা মহারাজার সাথে ক্যালকুলেশন চলে বড় বসের সাথে অফিসের বড় বসের সাথে তর্ক তর্কি চলে কথা বলেন ইজ দ্য বিগ বস উনি যেটা বলে ওইটাই ঠিক ওখানে ক্যালকুলেশন চলে না আল্লাহ বলছিল আমার দয়ায় জান্নাতে যাও জান্নাতে ঢুকে যাও দরকার ছিল কি বলেন এই বোকায় করছে কি ক্যালকুলেশন শুরু করছে আমি তো আমল কম করি না আমি আমল দিয়ে যাব আল্লাহ বলবে এবার আমল বলে তুই জাহান্নামে যাবি এবার মনি সাইল রাবে কান্না জুড়ে দিলো কাঁচো শুরু করে দিলো বলতো আল্লাহ আমার ক্ষমা করে দেবেন বুঝি নাই এবার অনেক আল্লাহ আমি বুঝি নাই উপলব্ধি করতে পারি নাই আমি বুঝতে পারি নাই আমাকে ক্ষমা করে দেন আমার আমল দিয়ে কখনো জান্নাতে যাওয়া যাবে না আপনার দয়া আপনার ভালোবাসা আপনার রহমত দিয়ে আমাকে জান্নাতে শুরু করে দেন আল্লাহ নিয়ে তো লাইনে আসছে উদখুলুল জান্নাত রহমানত ইন ছাড় দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়া আমার রহমতে যাও

আওয়াজ করে সবাই বলেন বিচার চাই না দয়া চাই বিচার করলে বাঁচার উপায় নাই যদি দয়া না করে কি না